সকাল দিনে সাইডে রাখছো না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, ঝকঝকে এবং চকচকে আকাশ। এই বরদুপুর বেলায় তুমি কি রান্না করো?
বড় বেলায় মাছ দিয়া ডাঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করতেছে।
কি মাছ?
সরপুঁটি মাছ।
সরপুটি।
হ্যাঁ, আবার বইলে মাছ বগের পুঁটি মাছ।
এই মাছগুলা কি আপনার প্রথমে ভাইজান হইছ?
হ্যাঁ ভাই জানিস,
ভাইজান হইছ ঠিক আছে, কিন্তু মাছগুলা না ভেঙে গেছে।
হয় যে এটা ভেঙে গেছে, একটা ভেঙে গেছে, আরগুলা ভেঙে নাই। আমার
এগুলা কি ভাজি আসমা?
লাউয়ের শসা দিয়া আর আলু দিয়া।
লাউয়ের চোচা, মানে লাউয়ের ছোলা, ওগুলা দিয়ে আর আলু দিয়ে
হ্যাঁ, লাউয়ের ছোলা আর আলু।
ভাজি করবা।
হ্যাঁ ভাজি করবো। লাউয়ের ছোলা তুমি বেশি পছন্দ করো।
এটা তো আমার জন্যই।
হ্যাঁ
টানা বৃষ্টির কারণে কিন্তু আমাদের যে পাখির ঘরটা বানাইতে চাইছিলাম সেটা কিন্তু বন্ধ আছিল। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। অবশ্যই কালকে সুতার আসবো বাড়িতে। আমরা কিন্তু পাখির ঘরের যে খাম স্মারক অবশ্যই আগে আনা হয়েছিল, আর আজকে কিন্তু আমরা এই যে খামগুলো নিয়ে আসছি বাজার থেকে কিছুক্ষণ আগে। কামালে নামাই দিয়েছে গেছে নাসমা?
হ্যাঁ,
টাকা চাইলো? টাকা তো দেয়নি ভাড়া। না, ঠিক যেইভাবে বলছিলে পাখির ঘরটা ঠিক সেইভাবেই হবে।
হ্যাঁ হ্যাঁ করে
আমরা যে পাখির ঘরটা বানাবো উপরে এবং কি চারপাশেই নেটের বেড়া হবে, তার জন্যই মূলত আমরা কিন্তু বগুড়ার খাম এগুলো দিয়ে দিতেছি। এগুলো খাম কিন্তু নর্মালি, যদিও নর্মাল, আসলে যেহেতু উপরে কোনো টিনের চাল হবে না তার জন্যই কিন্তু আমরা নর্মাল খামই দিয়ে দিলাম। কোন পাশে আছে? সামিয়া বললো এই যে পাশে আছে।
এই পাশে ডাক দিয়ে যাও।
চলো মাছ নিয়ে যাও, মাছ মাছ নিয়ে যাও। মাছ ভিজাই রাখছো না? দিচ্ছে।
হ্যাঁ গেছে গা, সাইরাও গেছে গা।
যাও বক পাখি ডাক দাও গা,
বড় বড় পড়ি আছে এরকম হয়েছে।
হ্যাঁ, এত বড় পুঁটি।
ডাক দাও গা বক পাখি।
আয় আয় আয়।
সিনা হাস না আসমা এগুলা।
হ্যাঁ এখানে ছিল।
এই ধানের জমিতে এক লম্বা লম্বা ধান হয়ে গেছে, কি করে শিকার করে খাইতে পারে?
ভিতরটা ভিতরটা মাছ আছে, হ বড় বড় টাকি মাছ আছে।
ধান না লম্বা হয়ে গেছে গা।
লম্বা হয়েছে রাতে কি হয়েছে। এই যে এই যে পুকুর আছে না, এখান থেকে টাকি মাছ।
দেখো কনে বৈশা রয়েছে, পুকুর থেকে মনে হয় মাছ খায় না।
হুম।
আহ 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 মাছ এইদিকে নিয়ে আসো, মাছ নিয়ে আসো। সামি আকো,
ওই আসতেছে দেখো।
আহ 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 বাড়িতে নিয়ে যাও।
আসো আসো আসো। আহ আহ। সামিয়া দেখো ওই বইসা রয়েছে, মাছ নিয়ে বইসা রয়েছে।
আজ কেমন আসমা উঠতেছে।
সামিয়ার কাছে যাইতাছে দেখো, ডরাইতাছে সামিয়া।
সামিয়া কিছু করবো না, হ্যাঁ ওইখানেই দাঁড়াও। সামিয়া ভয় পায়, সামিয়া ভয় পায়।
সামিয়া কিন্তু ভয় পাইতাছে।
কনে গেছে? দাঁড়াও, বাড়িতে নিয়ে এসে পারো, বাড়িতে নিয়ে এসে পারো, বাড়িতে যাই শিখবে।
আয় ভাই যাও। ওই যে চালের উপর আইসা বসছি।
সকাল দিনে ছেড়ে রাখছো না?
হ্যাঁ
আজকে অবশ্য বৃষ্টি নাই, তার জন্য সকালে আজকে আমরা বক পাখি ছেড়ে দিছিলাম।
আজকের আকাশটা দেখো কত সুন্দর চকচকা।
বৃষ্টির কয়দিনই বক পাখি বন্দি ছিল। আহ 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 নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও,
আমি গেলেই যাবো।
ডাক দাও।
এই যে বড় পুঁটি মাছ, এই
সামিয়া আসে না তো,
এই যে এই যে ওই যে দেখো কিভাবে আসতেছে।
আমি কি করবো?
এই জোগাড় দিছে।
আমাদের আগে আগে যাবে না, আসে যাই আসে।
সামিয়া ভয় পাই দেখে। এই আসমা পালক না আর উঠতেছে দেখা যায়।
সব
বাড়িতে নিয়ে খাবার দাও গা।
একেবারে ঘরের বুকা লেগেছে গা।
হ্যাঁ এখানে খাবার দাও,
ভয় পাইতেছে।
দিয়ে দাও, নিচে দিয়ে দাও, নিচে দিয়ে দাও।